সব একই দাম।
একই 300 করে। আচ্ছা, এর মধ্যে আমি দেখাচ্ছি কি পায়রাটা তোমাদের শখ করাই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে দেশি, এটা রেগদা নাকি?
হ্যাঁ, রেটটা
আচ্ছা, রেগদা রয়েছে। আচ্ছা, তো এর মধ্যে যে পায়রাগুলো রয়েছে এই পায়রাটা সমেত যদি কেউ লফটে কেউ নিতে চায় এখান থেকে এতদূর কত করে পিস পড়বে?
150 করে।
150 করে। আচ্ছা, এই দেখো এর মধ্যে যা আছে পায়রা এখান থেকে এই পর্যন্ত যা পায়রা আছে সব 150 করে। আমি তাই এর মধ্যে রয়েছে, দেখো আইসটা একবার শখ করো। 300 টাকা পিস, 300 টাকা পিস, 600 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ
যা আছে 600 টাকা, মানে মেল ফিমেল তোমরা এসে দেখে শুনে বুঝে শুনে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, বুঝে শুনে।
কত দিতে হবে?
তিনটে একসঙ্গে নিলে 900 টাকা নেবো।
900 টাকা নেবে। আর আমার চ্যানেল থ্রু তাহলে কত আসবে?
800 টাকা।
800 টাকা, তাই তো? আচ্ছা, তিনটে রয়েছে, তিনটে ভালো ভালো পায়রা রয়েছে। সব বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে চলে আসলাম কিন্তু আবারও কোন্নগর কাকার হাটে, তাই তো?
হ্যাঁ,
তো আজকে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো দেখাবো, তার সাথে কি থাকবে? দাম, আর কি থাকবে?
দাম, like, comment, phone number, like, comment, share, subscribe.
phone number, phone number থাকবে। আর যারা চ্যানেলে নতুন তাদের কি করতে হবে?
Like, comment, share, subscribe.
তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমার সাথে ভাই রয়েছে, তো ভাই এসেছে আজকে আমার সাথে, বলছে চলো দাদা কোন্নগর হাটটা দেখতে যাবো, তো নিয়ে আসলাম ভাইকে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। আর যারা চ্যানেল নতুন অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রেখো, যাতে খুব সহজে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, তাই তো?
Like, share, subscribe করতে হবে, পৌঁছে যায়
তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সরোবরে।
হ্যাঁ
আচ্ছা, দুটোই নর রয়েছে, নরের কোয়ালিটি একবার দেখে নাও তোমাদের চোখের সামনে। আর কত কি দাম থাকবে আমি বলে দিচ্ছি, আগে আগে নরটা শখ করো। আচ্ছা, এটাও নর, তাই তো? সব ম্যাড্রাস তো এগুলো পুরোনো লাইনে ম্যাড্রাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, হ্যাঁ, লাল ফুলেই আছে।
এটা কি লাল ফুলের মধ্যে আছে? আচ্ছা, এটা রয়েছে লাল ফুলের মধ্যে, আইসটা একবার শখ করো। আচ্ছা, তো কি কত দাম থাকবে এটার?
2000 টাকা।
2000 টাকা, মানে 1000 টাকা পিস, তাই তো? এরপরে কি চ্যানেল একটু কম সম হয়ে যাবে কেউ আসলে?
হয়তো 200-100 টাকা কমতে পারে।
200-100 টাকা কম হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তোমাদের দেখাচ্ছি দাদার কাছে, ঠিক আছে? আমি আইসগুলো শখ করাচ্ছি, একবারে মানে কম দাম বলে একবারে খারাপ কিছু মনে করো না, ঠিক আছে? মোটামুটি চালানোর জন্য ঠিক আছে, তাই তো? এই একটা আর এই একটা। আচ্ছা, এই দুটো নিতে গেলে কত কি দাম পড়বে?
600 টাকা।
600 টাকা, মানে 300 টাকা করে পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি অফারে চলছে নাকি? বেশি করে কেউ নিলে একটু কম সম হয়ে যাবে? আচ্ছা, বেশি করে নিলে কিন্তু কম সম ব্যবস্থা হয়ে যাবে, 300 টাকা থেকেও দাম কমবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা দেখো দুটোই নর, তাই তো? আচ্ছা, নর রয়েছে, দুটো নর রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই দুটো দাম কিরকম পড়বে?
সব একই দাম।
একই 300 করে। আচ্ছা, এর মধ্যে আমি দেখাচ্ছি কি পায়রাটা তোমাদের শখ করাই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে দেশি, এটা রেগদা নাকি?
হ্যাঁ, রেটটা
আচ্ছা, রেগদা রয়েছে। আচ্ছা, তো এর মধ্যে যে পায়রাগুলো রয়েছে এই পায়রাটা সমেত যদি কেউ লফটে কেউ নিতে চায় এখান থেকে এতদূর কত করে পিস পড়বে?
150 করে।
150 করে। আচ্ছা, এই দেখো এর মধ্যে যা আছে পায়রা এখান থেকে এই পর্যন্ত যা পায়রা আছে সব 150 করে। আমি তাই এর মধ্যেই তোমাদের 2-3 পেয়ার আরো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো। আচ্ছা, এগুলো কি অফারের মধ্যেই আছে নাকি? আচ্ছা, এগুলোও কিন্তু অফারের মধ্যে রয়েছে।
সব অফারে আছে।
দেখো আইসটা একবার শখ করো। 300 টাকা পিস, 300 টাকা পিস, 600 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ
যা আছে 600 টাকা, মানে মেল ফিমেল তোমরা এসে দেখে শুনে বুঝে শুনে নিয়ে যেতে পারো, কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ, বুঝে শুনে।
তোমরা যেটা হাত দেবে সেটাই তোমরা দেখে শুনে নিতে পারবে। আর সব যদি নিয়ে নাও এখানে লফটে 150 টাকা করে পিস পড়বে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও, তোমাদের এটা দেখাচ্ছি, এটা যশা রয়েছে নাকি?
হ্যাঁ, যাচ্ছে।
আচ্ছা, চটিয়াল যশা।
হুম,
আচ্ছা, চটিয়াল যশা রয়েছে। আর এটা একটু দেখে নাও, এটা কি রেগদার নাকি গো?
দেশি না? আচ্ছা, কত কি দাম থাকবে এটা?
সব একই।
সব 300 করে, 600 টাকা করে জোড়া, তাই তো? যার যেটা ইচ্ছে নিতে পারো। আর মোটামুটি সব নিলে 150 টাকা তো বলে দিলাম, বারবার বলার দরকার নেই। চলো, এই একটা দেখো দেশি রয়েছে, খুব সুন্দর কিন্তু দেশি জোড়াটা রয়েছে। আর এই জোড়াটার দাম একবার তোমরা শোনো, আগে আইসটা শখ করাই। একদম মানে জায়েন্ট নর রয়েছে, ঠিক আছে? নরের আইসটা তোমরা একবার শখ করে নাও। চলো এবার মাদিটা তোমাদের দেখাই। আচ্ছা, কত দাম থাকবে এটার?
600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার, তাই তো? 600 টাকা পেয়ার কিন্তু তোমরা কিন্তু এই জোড়াটা কিন্তু পেয়ে যাচ্ছ। ডিম বাচ্চা তো হয়েই যাবে না, সমস্যা কিছু নেই তো? ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও একটা ধাড়ি জোড়া, তাই তো? চটিয়াল রয়েছে একটা, আর একটা নর্মাল রয়েছে। তো খুব সুন্দর কিন্তু জোড়াটা হয়েছে। জোড়া তো এটা? আচ্ছা, মানে জোড়া নেই, করে নিতে হবে, মানে মেল ফিমেল আছে তো?
জোড়া করে নিতে হবে। হ্যাঁ, চটিয়ালটা মাদা।
ব্যাস ব্যাস তাহলেই হবে। আচ্ছা, চটিয়ালটা মাদা। আচ্ছা, নরের আইসটা একবার দেখো। আর এই যে চটিয়ালটা হচ্ছে মাদা, তাই তো? আচ্ছা, আইসটা একবার শখ করো। কত পড়বে জোড়াটা নিতে গেলে? 800 টাকা চলবে, তাই তো? মানে এর পরে মানে এটা কমসম ব্যবস্থা হয়ে যাবে, সামান্য কিছু। আচ্ছা, সামান্য কিছু কিন্তু কমসম হয়ে যাবে। 800 টাকা কিন্তু জোড়া। আর তোমরা চ্যানেল থ্রু আসলে একটু কমসম নিয়ে নেবে, ঠিক আছে।
মাদির ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাদির ডিম বাচ্চা গ্যারান্টি, তার নড়ে তো কোনো সমস্যাই নেই, তাই তো?
হ্যাঁ,
মাদি কিন্তু পুরো মানে ভালো রয়েছে, কোনো সমস্যা কিছু নেই।
এটা ওরাও গ্যারান্টি আছে।
ওরাও গ্যারান্টি রয়েছে। মাদি উঠছে? ও মাদি উঠছে। আচ্ছা আচ্ছা, কতক্ষণ উঠছে দাদা?
4 ঘন্টা, 4 ঘন্টা উড়িয়েছে।
নর্মাল 4 ঘন্টা উড়েছো। দারুণ দারুণ। তো দাদা কিন্তু গ্যারান্টিও দিচ্ছে এবং মাদির ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি হচ্ছে। পাটা একটু ঘুরিয়ে দেখো। আচ্ছা, পাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দাদা যেহেতু বলছে সমস্যা কিছু ব্যাপার নেই, তাহলে 800 টাকা জোড়া বলছে, কমসম ব্যবস্থা একটু হয়ে যাবে, তাই তো? ঠিক আছে। তো এটা দেশির মধ্যে?
হ্যাঁ, দেশি পেয়ার আছে।
আচ্ছা, দেশি পেয়ার রয়েছে। পেয়ারটার দাম কিরকম থাকবে? কত থাকবে? 1000। আচ্ছা, 1000 টাকা জোড়া থাকবে, ঠিক আছে। আইসটা একবার দেখে নাও তোমরা, ঠিক আছে। তাহলে ডিম বাচ্চা গ্যারান্টিগুলো? আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা করতে হবে না, ঠিক আছে। চলো। আচ্ছা, খুব সুন্দর একটা তোমাদের জোড়া দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা নিতে চাইলে দাদার সাথে যোগাযোগ করো। খুব সুন্দর, সত্যি সুন্দর। আমি আইসটা একবার শখ করাচ্ছি তোমাদের। নরটা কিন্তু হেভি নর রয়েছে। আচ্ছা, চলো এবার মাদিটা দেখাচ্ছি। আচ্ছা, কত দাম থাকবে জোড়াটা? কত থাকবে দাদা?
1200 টাকা, 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার, তাই তো? আচ্ছা, পাটা একটু ঘুরিয়ে দেখাও, দেখে নাও। পাটা একটু দেখাও, তোমাদের পাটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দুটোরই পা দেখে নাও। এগুলো উড়েছে না? মোটামুটি ওড়ানো আছে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে? আচ্ছা, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, এটা মালবাই রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি আজটা একবার শখ করাই, দেখে নাও। এটা রয়েছে মালবাই, মাদি না নর? এটা কত থাকবে মালবাইটা?
মাদা মাদা 1200 টাকা।
1200 টাকা সিঙ্গেল পিস, তাই তো? সিঙ্গেল পিস মালবাইটা নিতে গেলে 1200 টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। হ্যাঁ, বিউটি হোমার, তাই তো? আচ্ছা, বিউটি হোমার রয়েছে। তো আইসটা আমি দাদা একবার শখ করাই। এই আইস দেখার কিছু নেই, এই শৌখিন পায়রা, তাই তো দাদা? আচ্ছা, এর জোড়া পাওয়া যাবে গো?
জোড়া কত কিছু পাওয়া যাবে না এটা?
বলে রাখলে হবে, তাই তো? আচ্ছা, কত কি দাম থাকবে এটার?
এটা 1200 টাকা পিস।
1200 টাকা পিস, তাই তো? আচ্ছা, তো দেখে নাও মাদা, এটা মাদা রয়েছে।
এটা মাদা আছে।
আচ্ছা, দেখে নাও একটা বিউটি হোমার মাদা রয়েছে, এটা নিতে চাইলে তোমরা 1200 টাকায় পেয়ে যাবে। ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে,
এটা তোলা মাল।
তোলা মাল, তাই তো? আচ্ছা, মানে মাদা আছে সেটা জানো, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও এই একটা নসি জোড়া রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি, দেশির মধ্যে রয়েছে, তাই তো? আচ্ছা, অনেকেই পছন্দ করো দেশি নসি, মানে নসি কালারের পায়রা। এটা নর আর এটা রয়েছে মাদা।
এটা মাদা,
আচ্ছা, কত কি দাম থাকবে জোড়াটার?
এটা 1500 টাকা দাম আছে।
1500 টাকা দাম আছে, তাই তো? এগুলো কি ওড়ান ফোড়ানের কোনো গ্যারান্টি রয়েছে নাকি?
না, ওরা এমনি নয়, নর্মালে
না এমনি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নর্মাল ওই গরমে এই ঠান্ডায় 2-3 ঘন্টা হয়তো উঠতে পারে, তাই না? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ডিম তারা রয়েছে, মানে কদিনের মধ্যে ডিম দিয়ে দেবে নিয়ে গেলে, তাই তো? আচ্ছা ঠিক আছে দাদা। এটা কি রয়েছে দাদা?
কালশিয়া।
কালশিরা, তাই তো? আচ্ছা, কালশিরা রয়েছে, আইসটা একবার শখ করে নাও। আচ্ছা, এটা নর, এটা মাদা, তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি হবে এগুলোর?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, ডিম তারাই আছে।
আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা আচ্ছা, thank you দাদা। কত দাম থাকবে?
এই 2000 টাকা
2000 টাকা থাকবে, তাই তো? একটু কম সময় যাবে চ্যানেল দূর আসলে?
কম সম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you. আচ্ছা চলো আরও একটা তোমাদের জোড়া দেখাচ্ছি, ঠিক আছে? সব প্রচুর কিন্তু ফুলশিরা রয়েছে দাদার কাছে। তো প্রথমে আইসটা একটু শখ করো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা মাদি, এটা মাদি, দেখে নাও মাদির আইসটা একবার শখ করো।
হ্যাঁ, এটা মাদা।
আচ্ছা, এটা নর, তাই তো? নরটা দারুণ নর, আমি পাটাও দেখিয়ে দেবো তোমাদের, সমস্যা নেই। আচ্ছা, একসাথে ধরো। তো এই জোড়াটা নিতে গেলে কত কি দাম পড়বে?
2000 টাকা।
2000 টাকা। একটু কম সম ব্যবস্থা হয়ে যাবে চ্যানেল থ্রু আসলে? আচ্ছা, কম সম হয়ে যাবে। একটু পাটা ঘুরিয়ে দেখাও দাদা, একটু পাটা তোমাদের আমি দেখাই, শুধু পাটার কোয়ালিটি শুধু একবার দেখো পায়রা দুটোর। দেখো এই হচ্ছে নর, নরটা কিন্তু ভালো নর রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মাদা, তাই তো? আচ্ছা ঠিক আছে, 2000 টাকা দাম রেখেছে, কম সমের ব্যবস্থা করে দেবে বলেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই একটা জোড়া, এটা কিসের জোড়া রয়েছে? নাপ্তা। আচ্ছা, নাপ্তা জোড়াটা কত থাকবে? 1200 টাকা নাপ্তা। ডিম বাচ্চা হয়ে যাবে নাকি? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি, নাপ্তার জোড়া দুটো 1200 টাকা বলছে, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে দাদা বলছে, কোনো সমস্যা নেই, তাহলে তোমরা নিতেই পারো। আর মোটামুটি মানে নর মাদা কনফার্মই আছে।
হ্যাঁ, এইটা মাদা,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা মাদা, এটা নর, তাই তো? এটা নর, এটা মাদা, তাই তো? আচ্ছা ঠিক আছে। কী রয়েছে দাদা?
সবুজ
সবুজ ছাপকা, তাই তো? আচ্ছা, কত কি দাম রেখেছো এটা?
1600।
1600। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, পুরুষে রয়েছে, তাই তো? সমস্যা কিছু নেই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বলেই দিয়েছে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, চলো। আচ্ছা, এটা কি রয়েছে?
সবুজ চাপটা
সবুজ ছাপকা, তাই তো? আর এক জোড়া, দু জোড়া আছে, তো তোমরা যে যে রেটে নিতে পারো।
দুটোই নর আছে,
দুটি নর আছে। আচ্ছা, এই দুটোই কিন্তু নর আছে।
এই দুটো মাদা আছে।
আচ্ছা আচ্ছা, দুটো নর দুটো মাদা, মানে দু জোড়া রয়েছে, কেউ নিলে তোমরা নিতে পারো। আচ্ছা, দাম কত থাকবে?
1600।
1600, একই দাম, তাই তো? তো এইগুলো মানে কি ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার দিয়ে দাও।
Robin Biswas, Kanaipur auto stand. Phone number 8981562797।
ঠিক আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি যে কালেকশন রয়েছে। তোমরা সকাল সকাল আসলে কিন্তু তোমরা কিন্তু এই পায়রা কিন্তু সব নিতে পারবে।
বাসা দেখবা
হ্যাঁ দেখো আরও আছে, আর কটা বাচ্চা রয়েছে, এক জোড়া বের করে দেখাচ্ছি এবং তারপরে তোমাদের খাঁচায় দেখিয়ে দিচ্ছি সব। এগুলো কি বাচ্চা রয়েছে তাই তো?
হুম, দুটো কালদম বাচ্চা আছে।
আচ্ছা, এগুলোকেও নিয়ে উড়াতে পারবে?
হ্যাঁ, উড়াতে পারবে, দুটো কালদম বাচ্চা আছে।
আচ্ছা, এগুলো নিয়ে কিন্তু কালদুম বাচ্চা এগুলো।
হুম,
আচ্ছা আচ্ছা, কালদুম বাচ্চা রয়েছে দুটো। কত কত থাকবে জামগুলো এগুলো জোড়া?
800 টাকা।
800 টাকা জোড়া। কালদুমের বাচ্চা রয়েছে 800 টাকা জোড়া, তোমরা নিতে পারো, নিয়ে কিন্তু ওড়াতেও পারবে তাই তো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, উড়াতে পারবে।
আচ্ছা, আরও একটা পাট্টা বাচ্চার জোড়া তাই, মানে সিঙ্গেল সিঙ্গেল তাই তো?
সিঙ্গেল আছে সব,
আচ্ছা, এটা দেখো কালাঙ্কা রয়েছে। আচ্ছা, এটা কালাঙ্কা আর এটা ম্যাড্রাস তাই তো? এগুলো যা আছে তোমরা পাট্টা বাচ্চাগুলো নিয়ে গিয়ে উড়াতে পারবে তাই তো?
সবই ম্যাচ আছে।
বাড়িতে নিয়ে গিয়ে তাওয়াজ করে কিন্তু উড়াতে পারবে।
হ্যাঁ, উড়াতে পারবে,
দাম কত থাকবে এটার?
সবই একই দাম।
800।
হ্যাঁ
যা নেবে সব 800। আর যদি সব একসাথে নিতে চায় কত দামে আসবে? মানে একটু কম সম চলে আসবে তো?
হ্যাঁ, ওই 100 টাকা কমবে।
আচ্ছা, 100 টাকা কমবে তাই তো?
হ্যাঁ,
আর যতগুলো বাচ্চা আছে যদি নিতে চাও 100 টাকা কিন্তু কমবে, মানে সব নিতে গেলে তাই তো?
ছটা বাচ্চা একবারে নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ছটা বাচ্চা একবার নিলে ঠিক আছে। তো চলো আর দেখালাম না, অনেক কালেকশানে রয়েছে মোটামুটি। অফারের মধ্যে কিছু থাকবে তো?
অবশ্যই আছে।
আচ্ছা, তো বের করে দিয়েছো তাই তো? তো আজকে যে অফারটা রয়েছে কি কি থাকবে বলো?
একটা কাগজি আছে নর, একটা ফুলশিয়া আছে নর, নর,
আচ্ছা, কাকজি নর, ফুলশিরা রয়েছে একটা, আচ্ছা নর, আর আচ্ছা জিরিয়া রয়েছে।
এটা আছে জিরিয়া আছে, এটাও নর আছে।
আচ্ছা, তিনটে একসাথে নিলে কত দিতে হবে?
তিনটে একসঙ্গে নিলে 900 টাকা নেবো।
900 টাকা নেবে। আর আমার চ্যানেল থ্রু তাহলে কত আসবে?
800 টাকা,
800 টাকা তাই তো? আচ্ছা, তিনটে রয়েছে, তিনটে ভালো ভালো পায়রা রয়েছে। আমি আইসও দেখিয়ে দিচ্ছি, যদি মনে করো যে আতিপাতি আদিপাতি কিছু নেই। ফুলশিরাটার আইসটা একবার শখ করো, ঠিক আছে? এটা রয়েছে ম্যাড্রাস রয়েছে, আইসটা একবার শখ করো। আচ্ছা, এটা কাগজি, কাগজি দেখানোর কিছু নেই, তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো রয়েছে। তো তিনটে নিতে গেলে 800 টাকা আমার চ্যানেল থ্রু পেয়ে যাবে তাই তো?
800 টাকা চ্যানেল মাধ্যমে আসলে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে তোমাদের একটা ভালো কিন্তু জোড়া দেখাচ্ছি, চলে আসলাম কিন্তু পবিতা কাছে। পবিতা কেমন আছে বলো?
খুব ভালো আছে।
ভালো আছে তো? তো চলো, হাতে যে কালেকশন রয়েছে সেগুলোর দাম আর একদম কমের মধ্যে যতগুলো জোড়া আছে সেগুলো আমরা দেখাবো, আর বাদ বাকি ওভারভিউ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখাও, ঘুরি দেখো। তো জোড়াটার দাম কিরকম থাকবে?
এ দুটো 1200 টাকা আছে।
1200 টাকা। আচ্ছা, 1200 টাকা কিন্তু জোড়া রয়েছে, হেভি জোড়া, মানে ধরে হাতে বোঝা যাচ্ছে। হ্যাঁ, একটা পায়রা ধরলাম তাই না? আচ্ছা, এটা নর তো গেল তাই তো?
এটা মাদা আছে,
আচ্ছা, এটা মাদা। আইজ একবার শখ করো। আচ্ছা, তাহলে কত বলে 1200 টাকা দাম থাকবে।
1200 টাকা।
তো চ্যানেল থ্রু আসলে কি একটু কম সম ব্যবস্থা হয়ে যাবে?
অবশ্যই হবে।
আচ্ছা, কম সম ব্যবস্থা হয়ে যাবে। একটু পাটা ঘুরিয়ে দেখো। আচ্ছা, কবিতা দেখানোর স্টাইলটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? তো এই জোড়াটা নিতে গেলে 1200 টাকায় পাবে। আচ্ছা, এক জোড়া কালদুমা রয়েছে তাই তো?
কালদম আছে, কালপোড়া কালদম আছে, ম্যাড্রাস মতো।
ফ্রেশ কালদুমা তাই তো? আচ্ছা, আচ্ছা কালপোড়া কালদুমা রয়েছে, ঠিক আছে, ম্যাড্রাসের মধ্যে। তো আমি পায়রা একটু ঘুরাও। আচ্ছা, তো পায়রার আইসগুলো দেখাই। তো আইসগুলো একবার দেখে নাও তোমরা। এটা মাদি?
ওটা মাদি আছে, এটা মাদি
আচ্ছা আচ্ছা, এটা মাদি। আচ্ছা, মাদি আছে। এটা নর তাই তো?
নর আছে,
আচ্ছা, নরটাও কিন্তু খুব সুন্দর নর রয়েছে। নর মাদি দুটোই ভালো। কীরকম উড়ান হতে পারে এগুলো?
যে যেটা মোড়াতে পারবে।
দাঁড়াও, পাটা দেখাও।
তো দেখে নাও পায়রাটা একবার দেখে নাও তোমরা।
ডিম বাচ্চা ওরা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি। পায়রা মোটামুটি মানে কিরকম গমে ছাড়লে কতক্ষণ উঠতে পারে?
মোটামুটি মোটামুটি 4-5 ঘন্টা উঠবে।
4-5 ঘন্টা উঠতে পারবে। আচ্ছা, দাম কত থাকবে?
1500 টাকা।
1500 টাকা। কম মানে এটাও কি চ্যানেলের মাধ্যমে কম সম নেবে?
অবশ্যই কম বেশি সবসময় আমার কাছে আছে অপশান।
ঠিক আছে। জোড়া কালদুমার মধ্যে রয়েছে, তাই তো? আচ্ছা, ম্যাড্রাস।
ম্যাড্রাস,
আচ্ছা, আইসগুলো একবার শখ করো। আচ্ছা, এটা মাদি নাকি?
এটা মাদি আছে, এটা নর আছে।
এটা মাদি, এটা নর। আচ্ছা, এটা রয়েছে নর। নরের আইসটা একবার শখ করে নাও, দারুণ। জোড়াটা কত থাকবে? পাও দেখে নাও, 1500 টাকা।
জোড়াটা আছে 1500 টাকা, কম বেশি হয়ে যাবে।
চ্যানেলে থ্রু আসলে কততে আসবে?
চেষ্টা করবো যতটা পারবো কম করে দেবো।
আচ্ছা, যতটা পারবে কম করে দেবে, তাই তো? ঘুরি ধরো। আচ্ছা, দেখে নাও। তো এই জোড়াটা তোমরা কিন্তু আসলে 1500 টাকা দাম বলে, তাই তো?
1500 টাকা দাম আছে, কম বেশি আছে।
আচ্ছা, এরপরে কম সম ব্যবস্থা হয়ে যাবে, তাই তো? ঠিক আছে। আচ্ছা, এটা জিরিয়া ম্যাড্রাস রয়েছে।
জিরিয়া ম্যাড্রাস আছে।
আচ্ছা, জিরিয়া ম্যাড্রাসটা একবার শুধু দেখে নাও, আইসগুলো শখ করো। এটা নর রয়েছে, তাই তো?
এটা নর আছে,
আচ্ছা, এটা রয়েছে নর। আচ্ছা, এটা মাদি, মাদি চটিয়াল, তাই তো?
এটা মাদি আছে। মাদি চটিয়াল, ঠোঁটটা একটু প্রবলেম আছে, খাওয়া দাওয়া সব ওকে আছে, সব পারবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা খাওয়াতে পারবে তো? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর জোড়া রয়েছে। ঠিক আছে, কত কি দাম থাকবে এটার?
1000 টাকা জোড়া,
1000 টাকা, 500 টাকা পিস। আচ্ছা, এরপরে একটু সামান্য কম চলে আসবে, তাই তো?
500 টাকা অবশ্যই।
চ্যানেল তুলে আসলে ঘুরি ধরো। আচ্ছা, দেখে নাও কত সুন্দর কিন্তু জোড়াটা, নিতে চাইলে নিতে পারো, অতি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করো। ঠিক আছে। আচ্ছা, এটা কি আবলুক রয়েছে নাকি?
আপলোড পেয়ার আছে।
আচ্ছা, আবলুক পেয়ার রয়েছে। তো খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে। আগে মাদিটা তোমাদের দেখাচ্ছি, মাদির আইসটা একবার শখ করে নাও। এটা রয়েছে মাদি। আচ্ছা, এটা নর, তাই তো? আচ্ছা, কত কি দাম থাকবে দাদা?
এই দুটো গত সপ্তাহে 1200 টাকা রেখেছিলাম, এই সপ্তাহে 1200 টাকাই দাম আছে,
আচ্ছা, 1200 টাকা দাম থাকছে, তাই তো? মানে 1200 টাকা ফিক্স না, একটু কম সম কেউ নিতে চাইলে কম সম ব্যবস্থা হয়ে যাবে, তাই তো?
কম বেশি অবশ্যই আছে।
আচ্ছা, পাটা দেখো, আচ্ছা পা দেখে নাও, একদম এক ব্লাড লাইনের পায়রা রয়েছে দুটোই, তাই তো?
আমরা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি সবুজ?
সবুজ ম্যাড্রাস, সবুজ ম্যাড্রাস,
আচ্ছা, সবুজ ম্যাড্রাস রয়েছে। দেখো পায়রা দুটো তোমাদের দেখাই, একটু শখ করে দেখাচ্ছি। এটা নর, তাই তো?
ওটা নর আছে,
মানে হাতে ধরলে বোঝা যায় নরের বডি অ্যামুনেশন। আবার কিছু কিছু মাদিও আছে যেগুলো দেখে বোঝা যায় না, নরের মতন হয়ে যায়, তাই না? আচ্ছা, এটা রয়েছে মাদি, তাই তো?
ওটা মাদি আছে।
আচ্ছা, তাহলে এই জোড়াটা কেউ নিতে চাইলে কত দিয়ে নিতে হবে?
1500 টাকা
1500। আচ্ছা, 1500। তার মধ্যে আবার আমার চ্যানেল তোলা আসলে ডিসকাউন্ট নিয়ে নেবে, তাই তো?
ডিসকাউন্ট আছে
ঠিক আছে, বাড়ি থেকে নিতে পারবে হাট ছাড়া?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি জিরিয়া রয়েছে নাকি?
হ্যাঁ, জিরিয়া ম্যাড্রাস, কালো জিরিয়া,
আচ্ছা, তো এক পেয়ার জিরিয়াও রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এটা নর না মাদা? নর।
ওটা নর আছে, মাদা আছে।
এটা নর আছে, নরের আইসটা একবার শখ করো। এটা মাদা, তাই তো? দেখে নাও মাদাটা দেখো একবার। ঠিক আছে, কত জোড়া থাকবে?
এই দুটো 700 টাকা আছে, 700 টাকা আছে, কমের মধ্যে আছে,
700, কমের মধ্যে রয়েছে, তাই তো এগুলো? আচ্ছা, পা দেখো, পা দেখো। আচ্ছা, এই জোড়াটা নিতে গেলে তোমরা 700 টাকায় পেয়ে যাচ্ছ, তাই তো দাদা? আচ্ছা চলো, অসংখ্য ধন্যবাদ।
700 টাকা পাবে।
আচ্ছা, এটা কি জিরিয়া?
জিরিয়া পেয়ার আছে, লাল জিরিয়া পেয়ার,
আচ্ছা, জিরিয়া পেয়ার রয়েছে, তাই তো? আচ্ছা, লাল জিরিয়া।
এটা মাদা আছে,
আচ্ছা, এটা মাদা। মাদার আইসটা একবার শখ করে নাও। এটা মাদা, এটা নর, তাই তো?
এটা নর আছে।
দারুণ। আচ্ছা, কত দাম থাকবে জোড়াটার?
এই দুটো 1000 টাকা রেখেছে, কম বেশি করে দেবো যতটা পারবো।
1000 টাকায় দিয়ে দেবে? আচ্ছা, কম বেশি করে দেবে, তাই তো? দারুণ দারুণ। 1000 টাকা দাম রেখেছে, কম সম ব্যবস্থা কিন্তু করে দেবে। ঠিক আছে। আচ্ছা, এটা সবুজ পেয়ার তো?
সবুজ ওটা নর আছে, পাশে একটা মাদি আছে।
আচ্ছা, এটা কি মাদি? আচ্ছা, এটা নর। আচ্ছা, নরের আইসটা একবার শখ করো। চলো এবার মাদিটা দেখাই।
আচ্ছা, কত দাম থাকবে জোড়াটার?
1500 টাকা।
1500 টাকা। এগুলো কি উড়ান ভালো মোটামুটি?
একদম নর্মাল উড়বে, নর্মাল 4-5 ঘন্টা ওড়া আছে।
4-5 ঘন্টা উঠবে তো? আচ্ছা, নর্মালি উঠবে তাই তো? নর্মালি 4-5 ঘন্টা উঠবে তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা দুটোই নর। আচ্ছা, দুটোই নর রয়েছে, নর দুটো ভালোই রয়েছে না?
দুটোই নর আছে।
তো দেখে নাও, আমি তোমাদের একবার শখ করাই। আচ্ছা, এই একটা নর, আচ্ছা এই একটা নর, তাই তো? আচ্ছা, পা দুটো দেখিয়ে দাও। আচ্ছা, পা দুটো একবার দেখে নাও। আচ্ছা, এই দুটো নর একসাথে যদি নিতে চায় কত পড়বে?
700 টাকা দেবো
700 টাকা দুটো নর একসাথে নিলে, মানে ফিক্স থাকবে না, তার মধ্যে একটু সামান্য কমবে, চেষ্টা করবে।
একসঙ্গে নিয়ে। চেষ্টা করবো, যতটা পারবো করে দেবো,
মানে মানে আমার যদি একটু ভালোবেসে নাম টাম বলে তাহলে কি একটু চান্স আছে, তাই তো?
ওটা তো আছেই
আচ্ছা, তো দুটো 700 টাকা দাম রেখেছে, তো চ্যানেল থ্রু আসলে সামান্য কিছু কম হবে, বেশি থেকে কমানো যাবেও না, তবে চেষ্টা করবে, তাই তো? ঠিক।
অবশ্যই।
আচ্ছা, সবুজ এটা। আচ্ছা, তো দেখো দেখাচ্ছি, এটা মাদি।
এটা মাদি আছে,
আচ্ছা, এটা রয়েছে মাদি আর এটা রয়েছে নর, তাই তো?
নর।
আইসটা দেখো একবার শুধু। আচ্ছা, এই জোড়াটা কত থাকবে?
1200 টাকা
1200। আচ্ছা, 1200 টাকা থাকবে। যাই নেবে না কেন তার মধ্যে কিন্তু তোমার চ্যানেল থ্রু আসলে কমসম ব্যবস্থা করে দেবে, তাই তো?
ডিসকাউন্ট আছে একদম।
ঠিক আছে। আচ্ছা, সবুজটা না? আচ্ছা, খুব সুন্দর কিন্তু সবুজের কালেকশন অনেকগুলোই রয়েছে, তার মধ্যে তোমার এক পেয়ার দু পেয়ার আমি দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে মাদি, তোমাদের যদি লাগে এরকম সবুজ কালেকশন এক দু পেয়ার দাদার কাছে সবসময় পেয়ে যাবে, তাই তো? তো এটা মাদি দেখালাম নাকি?
এটা নট দেখছে, আগেরটা মাদি ছিল।
এটা নর দেখাচ্ছি না, আগেরটা মাদি দেখালাম তো? আচ্ছা, এটা নর। খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে, আমি তোমাদের ভালো করে জোড়াটা দেখিয়ে দিলাম। আর পাটা দেখে নাও একবার, ধরো, হ্যাঁ এইভাবে ধরো, পাটা দেখিয়েছি, ঘুরিয়ে ধরো। আচ্ছা, এই জোড়াটা নিতে গেলে চ্যানেল থ্রু এই সপ্তাহে কত অফার থাকবে?
3500 টাকা।
3500 টাকা। 3500 টাকা থাকবে। আচ্ছা, তো কম সম ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে।
চেষ্টা করবো যতটা পারবো করে দেবো।
আচ্ছা, রামপুরি জোড়া। আচ্ছা, দেখে নাও জোড়াটা একবার শুধু দেখো, আমি আইস কোয়ালিটি শখ করাই, ঠিক আছে? লজ্জা পাচ্ছে, ভিডিও করতে করতে দিচ্ছে না, লজ্জা পাচ্ছে, ঠিক আছে? চোখটা আমি দেখাচ্ছি ভালো করে,
এই যত ধারি যাবে চোখ চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
বাচ্চা পায়রা তো 10 পর হয়েছে সবে।
10 পর হয়েছে, বাচ্চা পায়রা। আচ্ছা, একসাথে করো। আচ্ছা, কত কি দাম থাকবে জোড়াটা?
3000 টাকা।
3000 টাকা। ওড়ান গ্যারান্টি হবে এগুলোর? ঠিক আছে। কি সিঙ্গেল দেখাচ্ছ?
একটা সিঙ্গেল মাদি আছে
আচ্ছা, সিঙ্গেল মাদি রয়েছে, আইসটা দেখিয়ে দিই, মানে লাল ফুল মাথা
লাল ম্যানটার জন্য
ম্যাড্রাসের মধ্যে। আচ্ছা, কত দাম থাকবে এটার?
600 টাকা।
600 টাকা থাকবে, তাই তো? মাদি, মাদি মাদি 600 টাকা কিন্তু তোমরা পেয়ে আছো এটা।
মাদি পায়রা,
আর যে কোনো পায়রা নেওয়ার সময় দাম দর করে নেবে দাদা, আমার চ্যানেল তোরা আসলে কমই নেবে, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, এটা মাদা পায়রা রয়েছে, দেখো দারুণ কিন্তু মাদাটা রয়েছে। এটা কি কালদুমের মধ্যে? পুরো পুরো কালদুম, মানে যেটাকে কালো বলা হয়, মিচমিচে কালো, সেরকম কালো।
ম্যাজরা কালদম,
মুখো পায়রা নাকি? আচ্ছা, লেজটা খুলে দেখো, এটা কালো দুমটা দেখো একবার শুধু, দারুণ লাগছে কিন্তু, পুরো কিন্তু কালো কালারে, তাই তো?
ম্যাজরা কালদম আছে
দেখে নাও কোয়ালিটি একবার দেখে নাও। এটার দাম কত থাকবে?
1000 টাকা পিস।
1000 টাকা পিস। আচ্ছা, 1000 টাকায় পড়বে এটা, 1000 টাকায় চলে আসবে, তাই তো?
মাদি পায়রা আছে 1000 টাকা
মাদি, ঠিক আছে। আচ্ছা চলো আরও একটা তোমাদের মাদি দেখাচ্ছি, তাই তো?
মাদি, এটা
মাদি, আইস কোয়ালিটি একবার দেখো, গ্রিন আইসের মধ্যে রয়েছে, তাই তো?
গ্রিন এর মধ্যে আছে।
আচ্ছা, পায়রাটা কত কি দাম থাকবে?
700 টাকা পিস।
700 টাকা। 700 টাকা পিস ফিক্স নাকি না কম সম হয়ে যাবে?
চেষ্টা করবো, যতটা পারবো করে দেবো।
আচ্ছা ঠিক আছে, শর্ট সাইজ তাই তো? ঠিক আছে। আচ্ছা, তো দেশি তাই তো? খুব সুন্দর কিন্তু দেশি পেয়ারটা রয়েছে, মোটামুটি ডিম বাচ্চা করার জন্য বেস্ট, তাই তো?
দেশি পায়রা সব ওকে আছে
ওকে আছে এগুলোর আইস কোয়ালিটি দেখিয়ে দিই তোমাদের।
একদম।
এটা মাদি, এটা মাদি, এটা নর, তাই তো?
ওটা মাদি, এটা নর, এটা নর।
আচ্ছা, তো কত দাম থাকবে এটার?
700 টাকা পেয়ার আছে, কম বেশি করে দেবো।
700 টাকা পেয়ার আছে, কম সম করে দেবে, তাই তো? ঠিক আছে।
একটা মাদা হবে, কাগজি মাদা হবে,
আচ্ছা, এই একটা মাদা, তাই তো? আচ্ছা, কাগজি মাদা, কাগজি না কালাঙ্কা?
কাগজি
কাগজি, কাগজি মাদা রয়েছে শর্ট সাইজের মধ্যে। দেখো আইসটা একবার দেখো, কত দাম থাকবে?
400 টাকা পিস।
400 টাকা পিস। 400 টাকা চলে আসবে এটা? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
সব ওকে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা মালবাই রয়েছে।
মালবাই,
আচ্ছা দেখো মালবাই রয়েছে, ঠিক আছে। আমি আইসগুলো শখ করাই, লাল ফুলের মধ্যে না, মানে ছিট ছিট ফুল রয়েছে লাল। আচ্ছা, এটা নর, এটা নর, এটা রয়েছে মাদা, তাই তো?
এটা নর আছে, এটা মাদা আছে।
আচ্ছা, এই মালবাইটা এগুলো ওড়ার সম্বন্ধে একটু বলো না, কিরকম মানে ভালো ওড়ে না?
এগুলো প্রচুর উঠছে, ভালো।
আচ্ছা, কত করে দাম থাকতে পারে এটার?
এগুলো 2500 টাকা জোড়া আছে,
2500 টাকা জোড়া, তাই তো? এগুলো ওড়ান গ্যারান্টি হবে?
একদম গ্যারান্টি আছে,
মানে এগুলো কি কেউ তোমার বাড়ি থেকে দেখে নিতে পারে বা মানে নিয়ে স্যাটিসফাইড এরকম কোনো ব্যাপার হবে? আচ্ছা, সব ব্যবস্থা হবে, তাই তো?
সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, 2500 টাকা থাকবে, যদি নিতে চাও অতি অবশ্যই দাদার সাথে।
কিন্তু বাড়ি যেগুলো দেখাবো সেগুলো উড়িয়ে যেগুলো দেখাবো ওগুলোর দাম আলাদা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি থেকে উড়ে দেখা সে দাম আলাদা, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাড়িতে বসিয়ে খাওয়া দাওয়া দিয়ে উড়িয়ে দিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সেগুলো আরও দাম বেশি হবে, তাই তো?
পায়রা নামবে, তার দাম আলাদা হবে।
আচ্ছা ঠিক আছে, তো সেটা কথা বলে নিলে বেটার। আচ্ছা, তো একবার পায়রাটা জোড়াটা একবার শুধু একবার দেখো, ঠিক আছে? চটিয়ালটা কিন্তু সেল রয়েছে, অনেকে কমেন্ট করেছিল, তো তখন দাদা বাড়ি ছিল না, ঠিক আছে? তো আমি আইস কোয়ালিটি একবার দেখাবো ভালো করে। দেখো আইস কোয়ালিটি একবার দেখো, কীরকম ওড়ান আছে গো দাদা এটা?
এই বাচ্চা ওড়াতে হবে,
বাচ্চা ওড়াতে হবে, বাচ্চা কীরকম উঠতে পারে, কয় ঘন্টা উঠতে পারে?
বাচ্চা নর্মালি 5-6 ঘন্টা উড়বে।
5-6 ঘন্টা উঠবে, মানে গ্যারান্টি?
গ্যারান্টি
পাটা দেখাও, পাটা একটু। আচ্ছা, তো দেখো না, পাগুলো দেখে না, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এদের বাচ্চা 4-5 ঘন্টা দাদা বলছে উঠবে, তাই তো? আচ্ছা, সুন্দর কিন্তু পায়রা, খারাপ না, গেটআপও কিন্তু সুন্দর, পায়রার কন্ডিশনও ভালো রয়েছে। দাম কত থাকবে সেটা বলো?
1800 টাকা
1800 টাকা। 1800 টাকা। আচ্ছা, এর মধ্যে কি কম সম চলে আসবে না সেম থাকবে?
কমিয়ে দেবো, যতটা পারবো করে দেবো।
কমিয়ে দেবে, তাই তো? ঠিক আছে। আচ্ছা, এটা কি রয়েছে?
পশ্চিমা, পশ্চিমা কালসি
পশ্চিমা কালশিরা। আচ্ছা, পশ্চিমা কালশিরা রয়েছে, আমি দেখো তোমাদের দেখাচ্ছি।
মাদি, এটা মাদি, এটা নয়,
আচ্ছা, এটা মাদি, এটা নর, ঠিক আছে। কত দাম থাকবে?
1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা ফিক্স না একটু কম সম চলে আসবে? মানে সব কিছুর মধ্যেই একটু কম সম থাকবে, তাই তো?
চেষ্টা করবো, সব কিছুর মধ্যে কম বেশি চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা কি রয়েছে দাদা?
এটা রয়্যাল কালসি আছে,
রয়্যাল কালশিরা। কত দাম থাকবে?
5000 টাকা।
5000 টাকা জোড়া, তাই তো? আইসটা একটু শখ করাই, আইসটা একবার শখ করো। রয়্যাল কালশিরা রয়েছে, এটা নর, এটা মাদা।
ওটা নর, এটা মাদা।
আচ্ছা দেখে নাও, ঠিক আছে, ওড়ান কীরকম হয় এগুলোর?
এগুলো যে যেরকম উঠাতে পারবে, মোটামুটি 5-6 ঘন্টা উঠছে এগুলো।
যে যেরকম ওড়াতে পারে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো চলো ফোন নাম্বার দাও।
9007323419।
ঠিক আছে, তো দেখে নাও এই কালেকশন রয়েছে, তোমরা সামনে থেকে আসলে দেখে নিয়ে যেতে পারবে। অনেক কালেকশন কিন্তু রয়েছে আজকে এখানে, ঠিক আছে? তো অতি অবশ্যই আসো, এসে যেটা ভালো লাগবে তোমরা ইচ্ছা খুশি মতন পছন্দ করে নিয়ে যেতে পারো। তো চলো এরপরে আরেকজন দাদার কাছে যাবো।
অফারে কিছু
চলো প্রথমে দুটো কালাঙ্কা তোমাদের জোড়া শখ করাই। আচ্ছা তো দেখো কালাঙ্কা তোমাদের এক জোড়া কালাঙ্কা দেখাচ্ছি, আমি একটু আইসটা হালকা করে শখ করাবো। আইস শখ করার কিছুই নেই, কালাঙ্কা সামনে থেকে দেখে নেওয়াটা বেটার, এখানে আসবেও না অতটা। আচ্ছা এই জোড়াটা কত দাম থাকবে?
এগুলো সব ফিক্সড হবে, আজকে আর কোনো বার্গেনিং করবো না।
আচ্ছা হ্যাঁ বলো।
১৫০০ টাকা
১৫০০ টাকা। আচ্ছা আজকে কোনো ফিক্স দাম দর হবে না বলছে, ফিক্স থাকবে, ঠিক আছে?
ফিক্স।
তো এই জোড়াটা ১৫০০ টাকা থাকবে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা সবুজ একটা রয়েছে, তাই তো?
কালো সবুজ, হ্যাঁ
আচ্ছা তো আইসটা একটু শখ করো, খুব ছটপট করছে পায়রা, আমি তাড়াতাড়ি তোমাদের দেখাচ্ছি জোড়াটা। এটা হচ্ছে নরের আইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো এবার মাদির আইসটা একটু শখ করাই। আচ্ছা আচ্ছা কত দাম থাকবে জোড়াটার?
ওখান থেকে আমি দেখছিলাম ওই।
একই একই দাম, একই ১৫০০ টাকা।
কত থাকবে? ১৫০০।
হ্যাঁ,
আচ্ছা এটাও কিন্তু ১৫০০ টাকা বলছে, ঠিক আছে? বলছে কোনো বার্গেনিং ব্যবস্থা থাকবে না আজকে, তাই তো?
না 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 না,
ঠিক আছে চলো। আচ্ছা তো চলো এটাও আর একটা পেয়ার, তাই তো?
হ্যাঁ
আচ্ছা এগুলো, এটাও কি ১৫০০?
হ্যাঁ, একদম
আচ্ছা এটাও কিন্তু ১৫০০। এরপরেও কিন্তু, এরপরে যেগুলো কমের পায়রা সেগুলো আগে দামিগুলো দেখিয়ে দিল, এর কমেরগুলো তোমাদের দেখাবে। আচ্ছা বলছে এগুলোতে কোনো ফিক্স হবে না, ঠিক আছে কোনো ব্যাপার না, ১৫০০।
ঠিক।
তো জিরিয়া। আচ্ছা তো দেখে নাও আইসটা একবার শখ করো, আমি আইসটা ভালো করে তোমাদের দেখাচ্ছি। এখানে রোদ্দুর রয়েছে, ভিডিও করতেও মজা আসছে, ঠিক আছে? এটা নর না মাদা? এটা মাদা, আর এটা নর।
মাদা,
এগুলো কি সব জোড়া ফিক্স নাকি?
হ্যাঁ জোড়া, এটা ১০০০ টাকা।
আচ্ছা দাম কত থাকবে এটার? আচ্ছা এটা ১০০০ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে ফিক্সড বলছি, যা যা বলছি ফিক্সড।
আচ্ছা এগুলো ডিসকাউন্টের ব্যাপার থাকবে না সেম থাকবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তো দেখো চলো আরও একটা তোমাদের জোড়া দেখাচ্ছি, ঠিক আছে? জোড়াটা শুধু একবার দেখে নাও, এবং আমি আইসগুলো একবার তোমাদের হালকা করে শখ করাচ্ছি। আচ্ছা এটা মাদি না নর?
মাদি,
আচ্ছা এটা রয়েছে মাদি। আচ্ছা আর এটা নর।
এটা নট
নরের আইসটা একবার দেখে নাও। এগুলো উড়ান কীরকম আছে?
ভালো উড়ান,
ভালো উড়ান, তাই তো? আচ্ছা ৪-৫ ঘন্টা উড়বে?
বেশি ৪-৫ ঘন্টা ওড়ার পায়রা হলে
৪-৫ ঘন্টার বেশি উড়বে। পাটা দেখো, একটু পাটা ঘুরাও। হ্যাঁ এভাবে ঘুরাও, আমি দেখে দিচ্ছি। দেখে নাও পাটা দেখে নাও একবার, ঠিক আছে। কত দাম থাকবে?
৮০০।
৮০০, ঠিক আছে। এটাও সবুজ তো? আচ্ছা এটাও একটা সবুজের জোড়া রয়েছে, সব জোড়া তো যা আছে।
হুম, জোড়া নট
আচ্ছা এটা রয়েছে নর, তাই তো? আচ্ছা নরের আইসটা একবার শখ করে নাও। আচ্ছা এটা রয়েছে নর, আর এটা রয়েছে মাদা, তাই তো?
মাদি
আমি প্রপার তোমাদের সব আইসগুলো শখ করা আছি, তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। আচ্ছা এটা পাটা দেখি দাও, পাটা ঘুরিয়ে দাও। দেখো দেখো পাগুলো দেখে নাও একবার, ঠিক আছে। এটা দাম কত থাকবে?
১২০০।
১২০০, তাই তো? ফিক্স, তাই তো?
হুম, ঠিক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জর্সা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আইসগুলো একবার তোমাদের শখ করাই। দেখো আইসটা একবার দেখে নাও।
আচ্ছা, এগুলো ওড়ান কীরকম থাকবে?
4 ঘন্টা 4.5 ঘন্টা।
4 ঘন্টা 4.5 ঘন্টা, তাই তো? আচ্ছা, পাটা দেখিয়ে দাও আগে, তারপরে দামটা বলে দিচ্ছি। আচ্ছা দেখে নাও, পাটা দেখে নাও। আচ্ছা, খুব সুন্দর কিন্তু রয়েছে জোড়াটা। আচ্ছা, দাম কত থাকবে বলো?
600 টাকা।
600 টাকা জোড়া, তাই তো? এটাও কি ফিক্স?
এটা 50 টাকা কমাতে পারি।
আচ্ছা, এটা 50 টাকা কমাতে পারো, তাই তো?
হুম হুম, 500 অবধি করে দেবো যান, ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, 500 পর্যন্ত চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 500 অবধি হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 600 টাকা দাম রেখেছিল, এটা কিন্তু 500 টাকা পর্যন্ত হলে ছাড়বে।
যাচ্ছে একদম সেট জোড়া,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি রয়েছে? ম্যাড্রাস, একটা কালদুমের মধ্যে রয়েছে নাকি?
দুটোই ম্যাড্রাস পায়রা, একটা কালদুমের মধ্যে রয়েছে, একটা সাদা চিনির মধ্যে।
আচ্ছা, কালদুমের মধ্যে একটা সাদার মধ্যে।
হ্যাঁ,
আইসগুলো একবার শখ করে। এটা মাদি না নর?
এটা ওনার, এটা ওনার।
আচ্ছা, দুটোই নর, তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো দুটোই নর রয়েছে, যার যদি পছন্দ হয় এরকম মাদি থাকে তোমরা অবশ্যই নিতে পারো।
হুম,
পাটা দেখাও। আচ্ছা, তো পা দুটো দেখে নাও, পা দুটো তোমাদের দেখিয়ে দিলাম। কী দাম থাকবে জোড়াটার? এই সিঙ্গেল দুটো নরের?
এটা 500 টাকা, এটা 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 600 টাকা। আগেটা 500 দেখালে, তাই তো? এটা 500 টাকা আর এটা 600 টাকা, ঠিক আছে।
500 টাকা, 600 টাকা একদম।
দেশি জোড়া। আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেশি জোড়াগুলো রয়েছে এবং তাদের দাম আমি বলে দেবো, তার আগে একটু পায়রাগুলো একটু শখ করে নাও। এটা আইস, তাই তো? এটা নর নাকি না মাদি?
নর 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 নর, এটা মাদি,
নর, নর, এটা মাদি, তাই তো? আচ্ছা, সেট সব সেট করা আছে নাকি পুরো?
একদম সেট, এটা সেট জোড়া।
বাহ, কত কত দাম থাকবে এটার?
এটা ফিক্সড 1000 টাকা।
ফিক্স 1000 টাকা, তাই তো? আচ্ছা, একটু পাটা ঘোরাও।
এটা বাজির পায়রা আছে।
বাজির পায়রা রয়েছে, এগুলো কি মানে ভোল্ট মারা বাজি না ওড়ানে?
হ্যাঁ, খাড়াই বাজি, 5.5 থেকে 6 ঘন্টা নর্মালে ওরে।
কারাই বাজি। 5.5 থেকে 6 ঘন্টা নর্মালে এই দেশিগুলো।
হ্যাঁ, এই জোড়া।
ওয়াও, এই জোড়াটা দারুণ দারুণ।
যদি এই জোড়া 1000 টাকা নিয়ে কেউ ঠকে, আবার পায়রা ফেরত দেবে, টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এটাও তো ম্যাড্রাস রয়েছে, তাই তো?
হ্যাঁ, ম্যাডাস, দুটোই ম্যাডাস, দুটোই নর।
দুটোই ম্যাড্রাস, দুটোই নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেগুলো নর আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও নর, এটাও নর, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, নর দুটো দাম কীরকম থাকবে?
500 করে একদম ফিক্সড।
আচ্ছা, 500 করে ফিক্স। পাটা দেখিয়ে দাও।
হ্যাঁ,
ভালো মাদির সাথে দিলে ওরা উড়বে, মানে এদের বাচ্চা উড়বে না এরা উড়বে?
উড়বে মানে এ তো 6 ঘন্টার উপরে উড়েছে, এও তাই উড়েছে, 6 ঘন্টার উপরে এরা দুজনেই উড়েছে।
ও এখনো উড়েছে? আচ্ছা, 6 ঘন্টার উপরে দুজনেই উড়েছে।
দুজন নর্মালে, কোনো ওইসব ডোপিং ফোপিং নেই।
আচ্ছা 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 আচ্ছা, ড্রপিং নেই নর্মালি।
ডোপিং দিলে সারাদিন করিয়ে দেবো, সারাদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে কত থাকবে? 500 500 করে ফিক্স।
500 করে ফিক্সড আর কি।
ঠিক আছে।
কোনো
হ্যাঁ, এটাও ম্যাড্রাস জোড়া তো? আচ্ছা, এটাও ম্যাড্রাস জোড়া, আমি তোমাদের দেখাচ্ছি। এটা কি মানে তুমি জোড়া করেছো না নর দুটোই আবার?
এটা এটা আন্ধ্রার থেকে এসছে ডাইরেক্ট।
আচ্ছা এটা, আচ্ছা এটা আন্ধ্রা প্যারা বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আন্ধ্রার এটা নর, দুটোই নর।
আচ্ছা আচ্ছা, এটা নর, নর দুটোই নর। আচ্ছা, এটাও নর।
আর এটা আমার কালেকশানের একটা পায়রা, বন্ধুর পায়রা, খুব ভালো পায়রা।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, কত কি দাম থাকবে?
এটা 1000 টাকা করে এক একটা পিস।
1000 পিস 1000 টাকা। আচ্ছা, পিস 1000 টাকা, তার মানে উড়ান ভালো হতে পারে, তাই তো?
ওড়ান ভালো হতে পারে, মানে এসব পায়রা পাওয়া মুশকিল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হাটে বলে এই পায়রা আসছে
মোটামুটি মোটামুটি কীরকম উঠতে পারে এগুলো এখন সারাদিন?
সারাদিন।
আচ্ছা ঠিক আছে।
কোনো রকম যদি মনে হয় যে না পায়রাতে দাম বেশি আছে, ঠকে যাচ্ছি, পায়রা ভালো হয়নি, আমি পায়রা রিটার্ন করে নেবো।
হুম, আচ্ছা, এটা পাটা দেখো। আচ্ছা, পায়রা রিটার্ন করে নেবে।
যদি এই দামে যদি কেউ নিয়ে যদি মনে করে আমাকে পায়রা দিয়ে দেবে, সুস্থ অবস্থায় আমি আবার টাকা দিয়ে দেবো এই পায়রা দুটোর জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই পায়রা দুটোর জন্য, ঠিক আছে। আচ্ছা, এটা কি রয়েছে? একটা দেশি একটা যশা।
দুটোই দেশি, দুটোই দেশি, দুটোই দেশি।
আচ্ছা, দুটোই দেশি, তাই তো? আচ্ছা, কত দাম থাকবে?
এটা 250 টাকা করে, বাচ্চা পায়রা।
250 টাকা করে পিস। আচ্ছা, এগুলো বাচ্চা পায়রা, তাই তো?
হ্যাঁ, এটা নিয়ে ওড়াতে পারবে।
এটা উড়াতে পারবে?
দুটোই দুটোই বাচ্চা।
আচ্ছা, দুটোই উড়াতে পারবে। এটা তো যশা পায়রা না?
হ্যাঁ, এটা কালশিরা পায়রা টাইপের আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দুটো নিলে 250 টাকা, 500 টাকা করে পিস, তাই তো?
হ্যাঁ, এই যে দেখো না ডানা কাটা আছে, এখনো পালক তোলেনি, জিরো পালকের এটা 250 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে দুটো নিতে গেলে 250 টাকা করে পিস, 500 টাকা।
এগুলো অনেক উঠবে, অনেক উঠবে, 5-6 ঘন্টা এগুলো ওড়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ছিয়া, আচ্ছা দুটোই নর, তাই তো?
মেচিয়া দুটোই নর।
এটা বলছো তুমি ম্যাচে উড়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কীরকম রেজাল্ট করেছে?
এই 11 ঘন্টার উপরে।
11 ঘন্টার উপরে উড়েছে। আচ্ছা, এটাও নর।
এটা আমি ওড়াইনি, কিন্তু এর জেনারেশন আরও বেশি ওড়ে।
আচ্ছা, আরও বেশি ওড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কীরকম দাম রেখেছো তাহলে?
এটা 1000 টাকা, এটা 800 টাকা।
আচ্ছা, এটা 800 টাকা, এটা 1000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি ওড়ান থাকবেই, তাই তো এগুলোর?
ওড়ান তো থাকবেই, নাহলে এত দাম, কালো পায়রাতে এত দাম চাইছি, তার কি এমনি নেবে কাস্টমার?
না, এগুলো নিয়ে ওড়াতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো দেখো তো পাড়াটা পাড়া তোমাদের দেখাচ্ছি একবার।
না, ছেড়ে দেবো।
এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা মাদি, এটা নর।
এটাও নর, নর বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, দুটো নিতে গেলে কত পড়বে?
দুটো নিতে গেলে 800 টাকা, 400 টাকা পিস।
800 টাকা, 400 টাকা পিস, তাই তো? 400 টাকা পিস, দুটো নিতে গেলে 800 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো একটা সিঙ্গেল পাড়া দেখিয়ে ভিডিওটি শেষ করবো। এই দাদার কাছে, তো আরেকজনের কাছে আছে, ওনার কাছে যাবো। ঠিক আছে, তোমার নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে দাও। কত দাম থাকবে বলো?
100 টাকা।
100 টাকা। ঠিক আছে, ফোন নাম্বার দাও। হুম হুম হুম,
9007667925।
ঠিক আছে, আমি ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। রবিবার আসলে হাটে তোমরা দাদার সাথে দেখা করে নিতে পারবে, তাই তো? ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। আর যারা সবসময় ভিডিও দেখছো এবং সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, তাই তো? আর সকলকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। আর যারা চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, তাই তো? অনেকে দেখছো ভিডিও সাবস্ক্রাইব করছো না, তো একটা সাবস্ক্রাইব করলে মন থেকে খুশি হবো, একটা কমেন্ট করে দিও, আরও বেশি খুশি হবো। তো চলো ভিডিওটি এখানেই শেষ হওয়া যাচ্ছে।